কৃষ্ণ নিতাই গৌর হরিবল হরিবল, জয় মহাপ্রভু। দেখুন, কিছু বাজনা এবং কিছু কথা নিয়ে আজকে একটু বসলাম। অনেকদিন এই ইউটিউব চ্যানেলটা বন্ধ ছিল, প্রায় সাত মাস মতো বন্ধ ছিল, বাজনা ছাড়া হয় না বেশি কিছু। আমি হঠাৎ করে আজকে মনে হলো যে অনেকে বলছে ইউটিউবে কিছু বাজনা ছাড়ার জন্য, তার জন্য কিছু আলোচনা আমি শেখানোর মতো কিছু অনেক ইউটিউবার আছে যারা শেখায়, কিন্তু আমি আসলে শেখাতে পারি না। আমি জাস্ট একটু আলোচনা করতে পারি, একটু আলোচনা, যদি আলোচনায় যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে ধরিয়ে দেবেন। আমি জাস্ট একটু আলোচনা করার জন্য বসেছি আজকে। কী নিয়ে আলোচনা করবো সেটাও কিন্তু এখন মাথায় আসছে না। যাই হোক, একটা বিষয় নিয়ে আলোচনা করা যায়, সেটা হচ্ছে যে আমাদের হস্ত সাধন বল কেন শিখতে হয়। হস্ত সাধন আমাকে অনেকেই এখন বেয়াদবি মাফ করবেন, শেখার জন্য অনেকেই আমাকে ফোন করছে, ইন্ডিয়া থেকেও ফোন করছে, বাংলাদেশ থেকে অনেক জায়গা থেকে ফোন করছে। তারা শুধুমাত্র ওই বাজনা শেখার জন্যই ফোন করছে। কিন্তু যখন তাদেরকে বলছি যে একটু হস্ত সাধন বল এগুলো বাজাতে হবে, তখন তারা মানে কেমন যেন একটা ইতস্ততা বোধ করছে যে এগুলো কেন করতে হবে। তা আসলে এইটাতে না করলে কখনো কিছু হয় না। যেমন ধাত্রীকাটা তাকে ধাত্রীকাটা তাকে বাজাচ্ছে এমনি, এই তেরেকিটার ভিতরে আছে যত রকম বাজনা আছে না কেন, সব কিছুর ভিতরেও কিন্তু হস্ত সাধন বলগুলোই আমাদের করতে হয়। তো এইগুলোকে আমরা এড়িয়ে যেয়ে কোনো বাজনা আমরা শিখতে পারি না। এগুলোকে আমরা এড়িয়ে যেয়ে কোনো বাজনা আমাদের, আমার, আমার যেটা মনে হয় যে এটা কোনো বাজনা আমরা শিখতে পারি না। যেমন একটা গাড়ি যাচ্ছে, গাড়ির পিছনে দেখা যাচ্ছে লেখা আছে যে এখানে একশো হাত ধরে থাকুন বা একশো গজ দূরে থাকুন, তা সেটা আপনি পড়তে পারছেন কি করে? নিশ্চয়ই ক খ শিখেছেন তার জন্য। যদি ক খ না শিখতেন তাহলে কিন্তু এগুলো কখনোই পড়তে পারতেন না। তো এইগুলো শিখলেই যারা যে বাজনাগুলো আমরা যত রকমের তালের বাজনা, যত রকমের কিছু বাজনা হোক না কেন, সেগুলো শিখতে গেলে আমাদের যেমন মানে ক খাটা আমাদের শেখা, ক খাটাকেই কি হচ্ছে, সে ক খাটা হচ্ছে আমাদের এই হস্ত সাধন বল। এগুলো আমরা শেখার প্রয়াস করবো। আর যারা ইউটিউব দেখে বাজনা শিখবেন তারা চেষ্টা করবেন যে হস্ত সাধনগুলো বাজনাগুলো শেখার জন্য। ওই যে অনেক রকম বাজনা একদিনে বাজনা শিখে যাবেন, এইসব বাজনা শিখে কোনো লাভ নেই। দুদিনে বাজনা শিখে যাবেন, এগুলো বাজনা শিখে কোনো লাভ নেই। আমার এটা আমার হয়তো বা অনেকের খারাপ লাগতে পারে, এ বা এ বাজনার কোনো মূল্য নেই। একদিনে দুদিনে বাজনা শিখে যাবে এটা কোনো হতে পারে না। একদিন এক দুদিনে কেউ বাজনা শিখতে পারে না। আমি তো শিখছি অনেকদিন ধরে, আমি কিছুই পারি না এখন। আমার ইন্ডিয়াতে অনেক বন্ধুরা আছে বা আমার গুরুজিরা আছে, ওনারাও এখন শিখছে, যে শেখার কোনো শেষ নেই। আর দুই একদিনে কেউ বাজনা শিখতে পারে না। অনেকটা হাসির একটা কথা যে ফোন করে অনেকেই বলে যে আমার বাজনা শিখতে কদিন লাগবে। আমি এটা সবার উদ্দেশ্যে বলছি, আমার কাছে যদি কেউ বাজনা শিখতে চান তাহলে আমার কাছে নাই, যদি কারোর কাছে কেউ বাজনা শিখতে চান তাহলে আগে প্রথম থেকে প্রথম থেকে নিয়েই শিখবেন। কখনো ওই যে আজ কদিন লাগবে শিখতে, অনেকেই বলে যে আমি বাজনা শিখছি কদিন লাগবে শিখতে। অনেকে ফোন করে বলে যে আমাকে কিন্তু এইটা এটা দিতে হবে। দেখা যাচ্ছে সে সেই বিষয়ে কোনো কিছুই জানে না, সেই বিষয়ে সে কোনো কিছুই জানে না, সে বলে দিল আমাকে এইটা এটা শেখাতে হবে। আবার srikhol বিষয়ে প্রথম থেকে তার কোনো কিছুই ধারণা নেই, কিন্তু প্রথম থেকে ধারণাগুলো থাকলে অনেক সুবিধা হয়, ঠিক আছে। যে বাজনা শেখার ক্ষেত্রে প্রথম থেকে যদি কোনো কিছু থাকে, আমরা হস্ত সাধন বোলগুলো বা হাত তৈরি করার জন্য বাণী জ্ঞান, যে কোথায় আঘাত পড়লে কী বাণীটা হচ্ছে, এইটা আমরা শেখার চেষ্টা করব। এটা যে আমরা না শিখি, এ বি সি ডি না শিখে কেউ ইংলিশ ইংলিশ পড়তে পারবে? কখনো পারবে না। তেমন হচ্ছে এই বিষয়টা, যে এগুলো আমাদের একটু করতে হবে, ঠিক আছে। আর দেখবেন অনেকের হাত, আমার একজন খুব পরিচিত মানুষ, তার সে কখনো দেখেন, আমার খেয়াল করেন, এই হাতটুকু এর ভিতরেই থাকে, কিন্তু এর বেশি আর যায় না। কিন্তু আমার যা মনে হয় এই হাতটুকু সব জায়গাতে কাজ করাটাই বেটার। মানে এই হাতটুকু শুধুমাত্র এর ভিতরেই থাকবে কেন, এইটুকুর ভিতরে সীমাবদ্ধ কেন থাকবে, এইটুকুর ভিতরে কেন থাকবে? আমি কিন্তু কোনো তাল নিয়ে বসিনি যে আজকে এটাই বাজাবো, কিন্তু আমার এটা মনে হচ্ছে যে একটু বলার দরকার। যারা ইউটিউব থেকে বাজনা শেখেন, ইউটিউব থেকে কখনো বাজনা এভাবে শেখা যায় না। কারণ আপনি আপনার যদি কোনো গুরু না থাকে কখনো ইউটিউব থেকে কোনো বাজনা শেখা যায় না। এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে আর কেউ বাজনা শিখতে আসলে যে দুদিনে বাজনা শিখে যাব বা এক বছর লাগবে, এইভাবে কেউ বাজনা শিখতে পারে না।
হাতটাকে সব জায়গায় প্রয়োগ করতে হবে। দেখুন, আমি একই বাজনা এক জায়গায় আঘাত করার জন্য কিন্তু সাউন্ডটা কিন্তু একরকম হচ্ছে। হলো একই বাজনা, একই বাজনা শুধুমাত্র আমি আঙুলি বাদ্য দিয়ে কানিতে বাজাবো সেটা নয়, এটা দিয়ে প্র্যাকটিস করবো। দেখেন, মানে কিন্তু কানিতে পড়ছে না, কিন্তু সব রকম ভাবে একটা বাজনা চেপে দিয়ে, এবার যখন এই সবগুলো মিস করে দেবেন, দেখবেন তার সৌন্দর্যটা অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। তো যে কোনো বাজনা আমরা চেষ্টা করব ওই লয়তে রেখে। এটা হচ্ছে বিষয়। এই বিষয়গুলো আমি একটু আলোচনা করছি। আর যদি কারো কোনো কিছু কোনো বিষয় এই ধরনের বিষয় জানার থাকে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো। আমি যদি পারি তাহলে চেষ্টা করবো সেটা বিষয়টা বলে দেওয়ার জন্য। আমি কোনো তাল তাল তালিয়াত নিয়ে কোনো আমি বাহাদুরি ফলানোর জন্য এখানে বসিনি। জাস্ট এখানে আলোচনাগুলো যে srikhol বাজাতে গেলে যে বিষয়গুলো আমাদের একটু বেশি মাথায় রাখা উচিত। আপনি ইউটিউব দেখে একটা বাজনা শিখলেন, এই বাজনাটা মনে করুন শিখলেন, সেটা আদৌ যে ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে এটা কিন্তু সেই গুরুদেব কিন্তু দেখছে না, দেখছে কি কেউ দেখছে না যে এটা সঠিক হচ্ছে কি ভুল হচ্ছে এটা কেউ দেখছে না। আপনার দেখা যাচ্ছে অনেক সময় ভুল প্র্যাকটিস করা হয়ে গেল। আমরা যারা অনলাইন ক্লাস করে আমি তাদেরকে দেখেছি যে প্রথম দিন যেটা আমি ভিডিও করে দিলাম সেটাই পরবর্তী দিন পরবর্তী এক এক সপ্তাহ পরে ওইটা আমাকে আবার ভুল করে দেখাচ্ছে। একটা বাজনা চার পাঁচবার দেখানোর পর তারপর এটা সঠিক হয়। আর ইউটিউব দেখে তো এইভাবে বাজনা শেখার কেউ প্রয়াস করবেন না। আর যদি করে থাকেন তিনি দেখবেন সঠিকভাবে পড়ছে কিনা হাতটা, যে বাজনাটা আমাকে দিয়েছে সেটা সঠিকভাবে পড়ছে কিনা। অনেক ভুলটা থেকে যায়, তার জন্য অনেকে আছে দেখি যে হ্যাঁ আমি বলছি যে তুমি, আমি যাকেই শেখাই না কেন আগে বলি যে কী বাজনা, তুমি কিছু বাজনা বাজাও। তারা যখন কিছু বাজনা বাজায় দেখেছি অনেক কোথা থেকে শিখেছো, ইউটিউব দেখে শিখেছি। ইউটিউব দেখে অনেকেই ভুল শিখে বসে আছে। ইউটিউব দেখে শিখবেন কিন্তু হস্ত সাধন বোলগুলো বাজানোর চেষ্টা করবেন, এগুলো বাজনা শেখার চেষ্টা করবেন। আমি হস্ত সাধনের কিছু বোল নিয়ে আসবো একদিন। হস্ত সাধন বোল আমি দু পাঁচটা বোল আমি একসাথে নিয়ে আসবো, যেগুলো বাজানোর মতো মানে বাজালে হাতটা ভালো হবে। আমি নেক্সট ভিডিওতে আমি চার পাঁচটা বোল আমি নিয়ে আসার চেষ্টা করব। ঠিক আছে, নিতাই গৌর হরি বল, সবাই ভালো থাকবেন।